বন্ধুরা, আজকে আমার কাছে একটা দারুণ প্রশ্ন এসেছে, আর আমি জানি যে এই প্রবলেমটাতে তোমরাও সমান ভুক্তভোগী। প্রশ্ন কিছুটা এরকম যে আমি আমার প্রিয়জনকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এত ভালোবাসার পরেও সে আমাকে ততটাই দুচ্ছাই করে, ততটাই সে আমাকে কষ্ট দেয়। কেন এমনটা করে আর এখন আমার কি করা উচিত? চলো আজকে এই প্রশ্নটার উত্তর খুঁজব। যদি মনে হয় আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, প্রশ্ন থেকে কিছু বুঝতে পেরেছো, ভিডিও থেকে কিছু বুঝতে পেরেছো, শিখতে পেরেছো, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটাকে একটাবার লাইক দিয়ে দিও, যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট বন্ধুরা, এই যে তুমি ওকে এত ভালোবাসো, এত ওর জন্য পাগল, এবার ও তোমাকে কষ্ট দিচ্ছে দিনের পর দিন। কেন জানো তো? কারণ এই সম্পর্কটা এই যে দুজনে মিলে গড়ে তুলেছ, এই সম্পর্কতে সম্পর্কর যে কদরটা, এটা শুধুমাত্র তুমি বুঝছো, সম্পর্কের গুরুত্বটা তুমি দিচ্ছ, সম্পর্ককে কদরটাও তুমিই দিচ্ছ। এর কারণেই হয়ে যাচ্ছে সব থেকে বড় সমস্যা। সম্পর্ক কোনো সময় একজনের প্রেসারে বা একজনের এফোর্টের মাধ্যমে টিকে থাকে না। সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সম্পর্কটাকে সমান তালে দীর্ঘদিন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য দুজনের কদর থাকা ভীষণ জরুরি। তুমি একা কোনোভাবেই একটা সম্পর্ককে দিনের পর দিন ভালোভাবে, মসৃণভাবে, সুষ্ঠুভাবে চালিয়ে নিতে পারবে না, এটা তোমাকে বুঝতে হবে। তাই তোমাকে এখন থেকে সম্পর্কের কদরটা কমিয়ে ফেলতে হবে। কারণ ও এই যে তুমি সম্পর্কের কদর দিচ্ছ, এর ফলে ও সম্পর্কের দিকে তাকাচ্ছে না। ও মনে করছে আমি যাই করি না কেন, যেমনভাবেই চলি না কেন, সম্পর্ককে ঠিক এগিয়ে নিয়ে যাবে, ঠিক সম্পর্কটাকে গড়ে রাখবে, আর আমি সম্পর্ক থেকে শুধুমাত্র মজাটুকু লুটবো আর ওর সাথে যাচ্ছে না তাই ব্যবহার করব, কারণ ও আমাকে কোনোদিন ছেড়ে যাওয়ার মতন ক্ষমতা দেখাবে না।
বোঝাতে পারলাম এটুকু? তাই জন্য বলছি সম্পর্কের কদরটা তুমি তোমার দিক থেকে আস্তে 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 কমিয়ে ফেলো, এক ঝটকায় না, আস্তে আস্তে কমিয়ে ফেলো। সম্পর্কের যে গুরুত্বটা, সম্পর্কের ধরে থাকার ব্যাপারটা, এটাকে আস্তে আস্তে বাঁধন আলগা করে ফেলো। তাহলেই দেখবে সেই মানুষটা আস্তে আস্তে বাঁধনটাকে শক্ত করছে, সেই মানুষটা জড়িয়ে ধরছে। নয়তো সেই মানুষটা কোনো দিন তোমার সাথে সেই রকমের জায়গাটা দেখাবে না। বুঝতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, সম্পর্কের প্রথম দিন থেকে, একদম ফার্স্ট ডে থেকে তুমি তোমার প্রিয়জনকে এটাই ফিল করিয়েছ যে ওই তোমার প্রিয় স্পেশাল পার্সন, আর ওকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, স্পেশাল ফিল করাতে হবে। প্রিয় মানুষ, স্পেশাল মানুষ, তো তাকে স্পেশাল জায়গাটাও দিতে হবে। এটাই তো করেছ তুমি সম্পর্কের শুরুর দিন থেকে, যে স্পেশাল ফিল করিয়েছো, স্পেশাল জায়গা দিয়েছো। এত স্পেশাল দেওয়ার তো কোনো দরকার নেই, কারণ ওই মানুষটা তোমার যে স্পেশাল যে ট্রিটমেন্টটা নেওয়ার যোগ্যতাই রাখছে না, কারণ ও ওই জায়গাতেই বিলং করে না। যে কেউ স্পেশাল ফিল করাচ্ছে তাকেও আমি স্পেশাল জায়গা দিই না, ও সেই জায়গাটা ডিজার্ভ করে না। এর কারণস্বরূপ সেই মানুষটা তোমাকে এত পরিমাণ কষ্ট দিচ্ছে দিনের পর দিন। কারণ একটাই, যে তুমি ওকে স্পেশাল ফিল করাচ্ছ, তুমি ওকে সব থেকে বেশি ভালোবাসা দিচ্ছ। সাইকোলজি এটাই বলে যে তুমি ওকে যত ভালোবাসবে, ও তোমার ভালোবাসা পেয়ে তোমাকে ততটাই বেশি কষ্ট দেবে, দুঃখ দেবে, অত্যাচার করবে। তাই সমানে সমানে সব কিছু করা ভালো। বেশি করতে গেলে, বেশি দেখিয়ে দিলে সেখানে কষ্ট তোমাকেই পেতে হবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, সম্পর্কের শুরুর দিন থেকে, যেদিন থেকে সম্পর্ক স্টার্ট হয়েছে, যেদিন থেকে কথা বলা স্টার্ট হয়েছে, সেদিন থেকে শুরু করে তুমি তাকে প্রচণ্ড পরিমাণ সময় দাও। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরোটাই ওর জন্য নিয়োজিত করছো। এর ফলস্বরূপ কি হচ্ছে, সেই মানুষটা ভাবছে যে আমার সাথে যেই পার্সনটা রয়েছে এর সারাদিনে অন্য কোনো কাজ নেই, সে পুরো ফাও একটা বেকার পার্সন। এর কারণেই কিন্তু সেই মানুষটা তোমাকে সেই জায়গাটা দিচ্ছে না। ও জানে আমি ওর সাথে যেমন ব্যবহার করব ও সেটাই মাথা পেতে নিয়ে নেবে, আমি ওর সাথে যেমনভাবে ট্রিট করব ও সেটাই নিয়ে নেবে, আর তারপর আমাকে আবার ভালোবাসবে। কারণ ও বুঝে গেছে যে এই মানুষটা প্রথম দিন থেকে আমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে, আমি ওকে ভালোবাসি চাই ওকে না ভালোবাসি তাতে কিচ্ছু যায় আসবে না আমার।
ও ঠিক আমাকে ভালোবাসবে, ঠিক সম্পর্কটাকে মেনটেন করে রাখবে, আমি যতদূর নেওয়ার নেব, বাদ বাকি ওকে ছুঁড়ে ফেলে দেবো। বুঝতে পেরেছো? এটাই ভেবে আসছে, এর জন্যই তুমি এই জায়গাটা পাচ্ছ। তাই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো ওকে সময় দেওয়াটা কমিয়ে ফেলো, আস্তে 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 কমিয়ে ফেলো ওকে সময় দেওয়াটা। যত সময় দেওয়া কমাবে ও তত বুঝতে পারবে, তত ও আস্তে আস্তে এগোতে শুরু করবে। আর যদি ও নাও এগায়, তোমার দরকার নেই এরকম মানুষের। দিনের পর দিন কষ্ট পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো, অনেক ভালো আমি বলবো। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। যখন থেকে তোমাদের কথা শুরু হয়েছে, যখন থেকে দেখা হওয়া শুরু হয়েছে, বা যখন থেকে তোমাদের প্রেম বা ভালোবাসাটা শুরু হয়েছে, তখন থেকে যখন কল হতো বা মেসেজ হতো, এই দুটোতে যখন কথাবার্তা হতো, তখন কল করতে তুমি, কাটতো ও, মেসেজ স্টার্ট করতে তুমি, শেষ করতো ও। এখনও সেটাই চলছে। তুমি হয়তো কল করছো, কিছুক্ষণ কথার পর ও কল কেটে দিচ্ছে। মেসেজ তুমি বারবার ওকে মেসেজ করছো, তার উত্তরে শুধু হুম, হ্যাঁ, ওকে, ঠিক আছে, এই রকমের মেসেজ তুমি রিপ্লাইতে পাচ্ছ, এটাই পাচ্ছ। তুমি যত বড় মেসেজ করো না কেন, সে উত্তরটা এক কথায় দিচ্ছে, হুম, ওকে, আচ্ছা, ঠিক আছে, এইটুকু, এর থেকে বেশি কিছু না। আর তারপর লাস্টে ও মেসেজটা শেষ করছে বা কথা শেষ করছে ও, তুমি কিন্তু শেষ করার সুযোগটা পাচ্ছ না, কিন্তু কল তুমি করেছো কিন্তু, বা মেসেজ শুরু করেছো তুমি কিন্তু। তো সেটা বন্ধ করে ফেলতে হবে। কথা শুরু করবে তুমি, বা যদি ও নিজে থেকে কল করে, ও নিজে থেকে মেসেজ করে, তুমি শেষ করবে। তুমি কলের কথা বন্ধটা তুমি করবে যে আচ্ছা ঠিক আছে রাখছি এখন, পরে কথা হবে, বা ঠিক আছে এখন আর কথা বলবো না, পরে কথা বলবো, আমি একটু ব্যস্ত আছি, বা ঘুমোবো, বা যাই করবো, খেতে যাবো, আমি কল কাটবো, তোমাকে কল কাটতে দেবো না, ঠিক আছে? এইটা তোমাকে করতে হবে। কারণ আজ এতদিন পর্যন্ত যদি সম্পর্ক ভালো থাকতো, সম্পর্ক একদম মসৃণ থাকতো, সম্পর্ক সব কিছু ঠিক থাকতো, তাহলে আমি বলতামই না এটা। কারণ সম্পর্ক যেখানে ঠিক সেখানে আমরা দুজনে মিলে এফোর্ট দিয়ে সম্পর্কটাকে তৈরি করি, কারো একার এফোর্টে না। তাই দুজনে যাই করি না কেন, ও কল কাটুক আমি কল কাটি, কিছু যায় আসবে না। কিন্তু যেখানে ও অবহেলা করছে, তুমি ওকে আপ্রাণ চেষ্টা করছো ভালোবাসার, সেইখানটাতে এটা জরুরি। বোঝাতে পারলাম? লাস্ট পয়েন্ট, এতদিন ধরে সম্পর্কটা চলছে, সম্পর্কতে তোমার জায়গা তো নেই, একদম শেষ। এর মধ্যেও তুমি এটা একবার ভেবে দেখো, সম্পর্কতে যখনই ঝগড়া হয়েছে, যখনই অশান্তি হয়েছে, যখনই কথা কাটাকাটি হয়েছে, তখনই তুমি সম্পর্কটাকে ঠিক করার জন্য অনুরোধ করেছো।
সম্পর্কটাকে ভালো করে তৈরি করার জন্য তুমি অনুরোধ করেছো, সম্পর্কটাকে গুছিয়ে নেওয়ার জন্য তুমি অনুরোধ করেছো। ও কিন্তু একটা বারের জন্য সম্পর্কটাকে ঠিক করার কথা বলেনি। ভালোবাসার জন্য তুমি ভিক্ষা করেছো, ফিরে আসার জন্য তুমি বলেছো, কষ্ট পাচ্ছ সেটাও তুমি বলেছো, দুঃখ হচ্ছে, আমার মন খারাপ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে তুমি বলেছো। ও একবারও বলেছে? বলেনি। এর কারণ কি? ওকে বেশি জায়গাটা তুমি দিয়েছো, ওকে ওই জায়গাটা তুমি দেখিয়েছো। তাই আজকেও এখান থেকেও শুরু করে যখনই সম্পর্কে জটিলতা আসবে, ঝগড়া অশান্তি বাঁধবে, কোনোভাবে সম্পর্ক তুমি ঠিক করার চেষ্টা করবে না, সম্পর্ককে তুমি গুছিয়ে রাখার চেষ্টা করবে না, সম্পর্কতে ভালোবাসা ভিক্ষা তুমি চাইবে না, চাই যাই হয়ে যাক। সম্পর্ক যখন দুজনার, ওকেও সম্পর্ক ঠিক করার সুযোগ দিতে হবে, ওকেও একবার হলেও সরি বলাতে হবে, ওকেও একবার হলেও ক্ষমা চাওয়াতে হবে, তাহলেই সমানে সমানে ঠিকঠাক থাকবে সম্পর্ক। দরকার পড়লে ও নাই সরি বললো, নাই সম্পর্ক ঠিক করার কথা বললো, কিন্তু এগিয়ে তো এলো, এইটুকুনি সুযোগ তাকে দিতে হবে। তাহলেই দেখবে আর সম্পর্কে জটিলতা আসছে না, সম্পর্কে ঝগড়া অশান্তি হচ্ছে না, দুঃখ হচ্ছে না, কষ্ট হচ্ছে না। নয়তো দিনের পর দিন সেম টু সেম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, তুমি কিছুতেই ঠিক করতে পারবে না। ঠিক আছে? তো কি জন্য হলো আর তার উপায় কি, পুরোটা ভিডিওর মধ্যে তুলে ধরলাম। যদি তোমাদের মনে হয় যে আজকের ভিডিও ভালো লেগেছে, তাহলে ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে লাইক করো, আমাকে সাপোর্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, এইটুকুনি রিকোয়েস্ট করলাম। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ চলি, টাটা।